দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। 18ই অক্টোবর 2025 বাংলার 31শে আশ্বিন 1432 শনিবার, আজ ধনতেরাস। এই দিন জেনে নেওয়া যাক 12টি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধি পাবে। নতুন কোনো কাজে উদ্যোগ নিতে পারেন এবং তাতে সফলতা আসার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। পরিবারের সঙ্গে সময় কাটান, দিনটি ভালো যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 18। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের পুরনো কোনো আর্থিক সমস্যার সমাধান হতে পারে। আবেগের পরিবর্তে বাস্তবতার ওপর জোর দিন। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে পিঠ বা কোমরে ব্যথা হতে পারে। ব্যবসায় মিশ্র ফল, পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সারাদিন কর্মব্যস্ততা থাকবে, তবে কাজের গতি বজায় রাখতে হবে। কথা বলার সময় সতর্ক থাকুন, কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। প্রেমের জীবনে নতুন মোড় আসতে পারে। ব্যবসায় ধনলাভ, পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত কোনো আটকে থাকা কাজ শেষ হতে পারে। ভাগ্য আজ আপনার সহায়। পরিবারের পরিবেশ শান্ত থাকবে। ধর্মীয় বা আধ্যাত্মিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। ব্যবসা গতানুগতিক। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 11। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের নিজের চেষ্টায় আজ উল্লেখযোগ্য ফল পাবেন। পদোন্নতি বা স্বীকৃতির যোগ রয়েছে। মানসিক চাপ কমাতে নিজের সৃজনশীল কাজে মন দিন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং সোনালি, শুভ সংখ্যা 10। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আচরণ অন্যদের প্রভাবিত করবে। কর্মক্ষেত্রে বা ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে। আর্থিক লেনদেনে তর্ক বিতর্ক হতে পারে, সাবধানে থাকুন। মানসিক শান্তি অনুভব করবেন। পরিবারে আনন্দ বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 3। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের ভারসাম্য বজায় থাকবে। সামাজিক কাজে সম্মান বাড়বে। ব্যবসা বা কর্মক্ষেত্রে উন্নতির জন্য দিনটি শুভ। লক্ষ্য পূরণে দৃঢ় থাকুন।
পরিবারে আনন্দ বৃদ্ধি পাবে। ব্যবসায় ধনাগম। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 7 এবং 21। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। অংশীদারি কাজে লাভ হতে পারে। পুরনো কোনো সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনাগম। শুভ রং লাল হলুদ, শুভ সংখ্যা 9। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দক্ষতা এবং কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। গুরুজনের সঙ্গে সময় কাটান, তাদের পরামর্শ নিন। ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। ভাগ্য আপনার সহায় থাকবে। পরিবারে বিবাদ যোগ থাকলেও দিনটি আনন্দে কাটবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 3 এবং 12। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। ব্যক্তিগত খরচ নিয়ন্ত্রণে রাখা জরুরি। স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। গুরুত্বপূর্ণ কাগজগুলো সুরক্ষিত রাখুন। পরিবারে সকলের সঙ্গে বজায় থাকবে। শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সৃজনশীল এবং নেতৃত্ব দানের ক্ষেত্রে সফল হবেন। পারিবারিক সমস্যাগুলো মিটে যাবে। বন্ধুদের সহযোগিতা পাবেন। সমাজে আপনার প্রভাব বাড়বে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 8 এবং 17। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মানসিক ও আধ্যাত্মিক শান্তি বজায় থাকবে। নিজের সময় ব্যবস্থাপনায় উন্নতি করুন। দিনের শেষে পরিবারের সঙ্গে দিনটি কাটবে এবং আনন্দময় হবে। কারো সাহায্য করলে মনে শান্তি পাবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 3 এবং 7। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.